হ্যালো গাইস, তো আমি আজকে সকালে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমাদের রানী অসুস্থ হয়ে পড়েছিল, তাকে হিটারে বসিয়ে দিয়েছিলাম। তো এখন দেখো আমাদের কালিন্দির ডিম, এই দেখো ডিম দুটো। আর এখন দেখাবো রাজাকে, কারণ রানী মারা গেছে, সকালে ভিডিওতে দেখিয়েছিলাম একটা শর্টে। তো দেখো আমাদের রাজা, ও কিন্তু আজকে একাই ডিম তা দিচ্ছে, সারাদিন খেতেও বেরোয়নি বেচারা। তো এখন তাদের ঘর বন্ধ করে দেব। তো এর ঘরটা আমি বন্ধ করে দিই। তো এই দেখো ঘরটা বন্ধ করে দিলাম। তো এখনও আমাদের মোটা কালিয়া আসেনি, তাই ওটা খাঁচা বন্ধ করব না। তো একটু পরেই ওই খাঁচাটা বন্ধ করে দেব। দাঁড়াও আগে বন্ধ করে নিই। এই দেখো এইখানে আছে আমাদের কালিন্দি। আর দেখি মোটা কালিয়া কোথায়। তো এই যে এইদিকে আমাদের মোটা কালিয়া, এই যে এইখানে আমাদের মোটা কালিয়া। আর আমাদের দেখো ব্ল্যাকি এখানে কি খাচ্ছে। তো ব্ল্যাকিকে দেখে নিলাম। তো এখন এই দেখো মুরগির বাচ্চাগুলো এসে গেল। তো এখন ছোট ছোট যে বাচ্চাগুলো হয়েছে আমাদের মুরগির, সেটা এখন ঘরে থুবো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।